আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ দুই দিন বৃষ্টি ছিল, এই কারণে ছাদ বাগানে তেমন কিছু করা হয়নি, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু ছাদ আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। ছাদ এমনিতেই আমি পরিষ্কার রাখি, কিন্তু ছাদ তারপরও এত পরিমাণ বৃষ্টি ছিল যে ছাদ পুরো পরিষ্কার হয়ে গেছে। কিন্তু অনেক কাজ কিন্তু জমে গেছে। তার ভিতরে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমি যে আমার ওই গাছের জন্য মাটি রেডি করছিলাম সেই ব্যাপারটা। তারপরে এই গাছে তো মাটি দেওয়া যায়নি, এই যে মাটি, এই গাছের যে অবস্থা এখনও একই রকম আছে। তো এটাকে আজকেও মাটি দিব না, এটা যেভাবে সেভাবেই থাকুক। মাটিটাকে শুকোতে হবে আগে, না শুকাইলে তো এটা দেওয়াও সম্ভব না। তার ভিতরে গতকালকে ছাদ পরিষ্কার হতে দেখে আমিও আবার কিছুটা কাজ করলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আমিও ছাদটাকে একটু পরিষ্কার করলাম, ভালোই লাগলো, ভিজাও হলো এবং ছাদটাকে মোটামুটি পরিষ্কার করা হলো। তো এর ভিতরেই দেখতেছি আমার এখানে যে গাছটা হইছে এটা সম্ভবত মিষ্টি কুমড়া গাছ হবে। তো এটা কিন্তু মোটামুটি ভালো বড় হয়ে গেছে। তো আজকে আমি চিন্তা করতেছি এই গাছটাকে যেহেতু ভালো বড় হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে দেখাই। অলরেডি কিন্তু এটা বাইরে চলে আসছে। তো আজকে আমি এই গাছটাকে, যেহেতু এদিকে আমার কোনো শেড শুট করা নাই, এটা যদিও লতানো একটা গাছ, তো আপাতত আমি এটাকে একটা লাঠির মাধ্যমে উপরের দিকে উঠিয়ে দিব। তারপরে আমি এখানে এমনি তো চিন্তা ভাবনা করতেছি যে এখানে একটা আমি শেড বানাবো টেম্পোরারি, ছোটোখাটো করেই। আর ফাইনালি আমি আমার এই যে উপরের ছাদে কিন্তু শেড বানাবো বলছিলাম, ব্যাপারটি পরবর্তীতে আপনারা দেখবেন যখন কাজ করব। তো আপাতত এখানে আমি এটাকে দাঁড়া করা দিব। আর পাশাপাশি যে আমার সিম গাছগুলো ছিল এগুলো কিন্তু মোটামুটি ভালো বড় হয়ে গেছে। এখন এগুলোকে আমার একটু সাপোর্ট দিতে হবে। আর এটাকে পার্মানেন্ট যে বেড আছে, যে বেডের ভিতরে গাছগুলোকে বসাবো সে বেডগুলোতেও কিন্তু আমি এটি দিয়ে দেবো। পার্মানেন্ট বেড বলতে এই বেডের ভিতরে কিন্তু আমি গাছগুলো বসাবো। মাটি মুটি সব রেডি করা, শুধু গাছগুলো বসানো এখন দরকার। বৃষ্টির জন্য আমি বেডটাকেও জায়গা মতো আনতেছি না এবং গাছগুলোকেও বসাচ্ছি না, তবে আমি খুব শীঘ্রই কিন্তু বসায় দিব। সম্ভবত যতটুকু শুনলাম রবিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আজকে শনিবার, আমি এটাকে হয়তো কালকে আবহাওয়া বুঝে হয়তো কালকে আমি এটাকে ফাইনালি বস্তার ভিতরে বসায় দিব সিম গাছগুলোকে, আর তা না হলে আমি পরশু দিন করব। আসলে এগুলো সব কিছু হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ড করে, কারণ চারা গাছ নতুন গাছগুলোকে যদি এখনই বৃষ্টির ভিতরে বসায় দিই তাহলে আবার যদি না ঝামেলা হয়ে যায়। আর আমার লাল শাকগুলোর অবস্থা এই তো যে শাকগুলো একবার বসে পড়ছে বা শুয়ে পড়ছে ওই শাকগুলো কিন্তু আর দাঁড়ায়নি, ওই শাকগুলো কিন্তু বাদ হয়ে গেছে। যেগুলো সাইডে ছিল শাকগুলো পুরোই বাদ, আর বাকি যে শাকগুলো ছিল মাঝখানে যেগুলোতে পানি তেমন স্পর্শ পায়নি, কারণ উপরে তো টিন দেয়া, উপরে টিন দেয়া আছে, এই কারণে পুরোপুরি পানিটা কিন্তু পায়নি, অনেকখানি টিন বাড়তে। আর আমি টিন বরাবরই নিচে রাখছি যাতে বৃষ্টি পানিটা সরাসরি না পড়ে। আর এটাকে আমি নেটটা খুলেও দিতে পারি না, তাহলে পাখিতে প্রচুর ডিস্টার্ব করে, পাখির জন্য এটাও সম্ভব হচ্ছে না। তো এই তো এখনও ছাদ ভিজা, রাতে বৃষ্টি হয়েছে, আজকে ভোরেও বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই এই সুযোগে আমি মোটামুটি ছাদটাকে পরিষ্কার করে নিছি, যে কালকে আমি ছাদটাকে পরিষ্কার করে নিছি। এখন আজকে কিছু কাজ বাকি, এই কাজগুলো আজকে করতে হবে। এই যে মুকুল ঝরছে প্রচুর। আর অবশ্যই একটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আমি কিন্তু কিছুদিন আগে একটি ভিডিও শেয়ার করছিলাম যে বৃষ্টির সময় কিন্তু গাছে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে পনেরো দিন পর পর, তা না হলে কিন্তু এই বৃষ্টিতে গাছে ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা বেশি থাকে। এই দেখেন নতুন পাতা ছাড়তেছে, এটা হচ্ছে আমার ওই বাড়ি ফোর ভ্যারাইটি যে আমটা আছে ওই আম গাছটা, বাড়ি ফোর ভ্যারাইটি আম। কিছুদিন আগে এটা কিন্তু একটা ভিডিও আমি দিছি, আপনারা চাইলে প্লে লিস্টে চেক করতে পারেন, এটার সব ভিডিও প্লে লিস্টেই চলে যাবে। বাড়ি চার ভ্যারাইটি ম্যাঙ্গো আম গাছের যত্ন, এরকম নামে একটা প্লে লিস্ট করা আছে। এটা হচ্ছে রূপালী আম গাছ। আর এখানে আমার যে মরিচ গাছটা ছিল, আমি মরিচ গাছটা থেকে এখনও কিছু বুঝতেছি না, গাছ তো ঠিক আছে কিন্তু ফুল যাই আসে ফল একটাও পাইলাম না আজ পর্যন্ত। তো যাই হোক, দেখা যাক, এটা এমনি এমনি হইছে, এজন্য এটা নিয়ে এত মাথা ব্যথা নেই। আর এটা সম্পর্কে আমি আস্তে আস্তে দেখব, যদিও জিরো এক্সপিরিয়েন্স আমার, আমি কখনো সবজি গাছ করিনি বা মরিচ গাছ আগে আমার এরকম বসানো হয়নি। জাস্ট নাগা মরিচ গাছ কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু মরিচ হতো না, সমস্যা একটাই, মরিচ হতো না। তো এটা যত্ন সম্পর্কে আমি জানি না, তো আস্তে আস্তে আমার জানা হবে, তাহলেই আবার এগুলো আমার ঠিক হয়ে যাবে। দু একটা পাতা দেখতেছি কুকড়ে গেছে, এই যে। তো যাই হোক, দেখা যাক কি হয়। আমার আপেল কুল যে বড়ই গাছটা, বড়ই গাছটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা গ্রোথ নিচ্ছে। আমি এই তিন চার দিন যাবত বৃষ্টির কারণে উপরে আর যেতে হয় না, নিচ থেকেই আমি এটাকে দেখি, কারণ এটা পাতা ছাড়তেছে এবং গাছটা যে খুব সুন্দর, মানে মানে কি বলবো, সবুজ সবুজ লাগতেছে, পাতাগুলো খুব হেলদি হেলদি পাতা, এক কথা বলা চলে। ব্যাপারটা সহজ আর কি, সহজভাবে বোঝানো যায়। কারণ বৃষ্টি পড়ার কারণে পাতাগুলো কিন্তু খুব সুন্দর লাগে আর প্রচুর পাতা ছাড়তেছে। এই যে জামরুল গাছ দেখেন, জামরুল গাছেও কিন্তু পাতা ছাড়তেছে। এই যে নতুন নতুন পাতার কিন্তু অভাব নেই। একটা কথা আছে না, বৃষ্টির সময় গাছ খুব বেশি পরিমাণ বাড়ে, এটা কিন্তু কথার কথা না, এটা কিন্তু একটা খাঁটি কথা বা একটা বাস্তব কথা। আমি তো খেয়ালই করিনি। দেখেন জামরুল গাছে কিন্তু প্রতিটা ডালে ডালে কিন্তু নতুন নতুন পাতা, প্রতিটা ডালে ডালে। আমি কিছুদিন আগে কাটিং করছি, আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দিব আমার এই ডেসক্রিপশনে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো দেখেন সব জায়গায় জায়গায় নতুন নতুন পাতা, সব জায়গায়, সব ডালে ডালে, সব ডালে ডালে নতুন নতুন পাতা। তো যাই হোক, এখন আপাতত আমি কিছু কাজ করব, অনেক কাজ জমে আছে, তো এক এক করে কাজগুলো এখন কমপ্লিট করব। আর পাশাপাশি এই যে এই গাছগুলো আছে, আমি এই মিষ্টি কুমড়া প্লাস ওইখানে যে সিম গাছ, এগুলোকেও আজকে চেষ্টা করতেছি কিছু একটা করে দিব ফাইনালিভাবে। সিম গাছগুলোকে যদি আজকে সম্ভব আজকে করে দিব, তা না হলে কাল পরশুর ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এইটাকে আপাতত আমি একটা বড় লাঠির মাধ্যমে উপরের দিকে আর কি দাঁড়া করা দিব। আর আমি এখানে তো একটা ছোটোখাটো মাচা করতেছি, যাতে টুকটাক কিছু হলে আর কি নিতে পারি বা ওরা দিতে পারে, সেই জন্য। ঠিক আছে, ভিডিওটি আজকে এই পর্যন্তই। হোপফুলি ভিডিওটা আপনার সবার ভালো লাগছে। আর ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা এই ভিডিওগুলো আমার দেখেন তাদেরকে অসংখ্য ভালোবাসা সবসময় জানাই। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।